ফের বিতর্ক রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির মন্তব্যে। এবার বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর সঙ্গে মহাত্মা গান্ধীর যোগসূত্র খুঁজে পেলেন রামনগরের বিধায়ক অখিল গিরি। বৃহস্পতিবার বিকালে রামনগর বাজারে আগামী একুশে জুলাই শহীদ দিবস কর্মসূচি প্রস্তুতি উপলক্ষে একটি পথসভা আয়োজন করে তৃণমূল কংগ্রেস। প্রস্তুতি কর্মসূচিতে বক্তৃতা রাখতে গিয়ে কারামন্ত্রী বলেন, মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশ সালে ঘোষণা করেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে। তার পাঁচ বছর বাদে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছয় সালে ঘোষণা করেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে। তার ঠিক পাঁচ বছর পর দু হাজার এগারো সালে বামফ্রন্টকে হাঁটিয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহাত্মা গান্ধীজির আন্দোলনের যোগসূত্র রয়েছে। এরপরেই অখিলের ঘোষণা, আমরা রামনগরে শহীদ দিবস পালন করব নয়ই আগস্ট। ওই দিন রামনগর স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে সভা করব। এদিন কারামন্ত্রীর বক্তব্যের নিন্দা প্রকাশ করেছে গেরুয়া শিবির। বিজেপির রাজ্য কমিটির সদস্য বলেন, তৃণমূলের নেতা মন্ত্রীরা ভারতবর্ষের ইতিহাস কিংবা সংস্কৃতি কিচ্ছুই জানে না। মুখ্যমন্ত্রী ছোট বাচ্চার ওজন কত হয় জানেন না, তার নেতারা ইতিহাস জানবে কি করে? ওই আন্দোলন ছিল দেশ রক্ষার আন্দোলন, এখন আন্দোলন হচ্ছে লুটের রাজদের আন্দোলন। নিজের মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য কারামন্ত্রী যা বলেছেন তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা মহাত্মা গান্ধী দুজনেরই সম্মান নষ্ট হয়েছে।
তখন সে কংগ্রেসে ছিল।
দাদা, আজকে রামনগরে একটি তৃণমূলের সভা ছিল, যে সভা আগামী একুশে জুলাইকে নিয়ে প্রস্তুতি কিছু সভা ছিল। সেখানে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি মন্তব্য করেন, একুশে জুলাই তৃণমূলের শহীদের শহীদ দিবসের সাথে উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের তুলনা করলেন কারামন্ত্রী, কি বলবেন?
দেখুন, কারামন্ত্রী বলে ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের সর্বোত্তম নেত্রীর মতো ভুলভাল বকেন। দেশের স্বাধীনতা আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলন যেটা ছিল, সেটা বিদেশি শাসকের বিরুদ্ধে দেশের একত্রিতকরণ এবং সেখানে সমগ্র দেশের স্বাধীনতা সংগ্রামীরা তারা তাদের কৃচ্ছ সাধন করে তাদের জীবন বলিদান দিয়ে দেশ স্বাধীনের জন্য গান্ধীর নেতৃত্বে আন্দোলনে ব্রতী হয়েছিল। আর একটি আঞ্চলিক দল তৃণমূল, সে মানুষের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা দুর্নীতি করে ধান্দাবাজি করছে আর নিজেদেরকে বিপ্লবী আর মহাপুরুষের সঙ্গে তুলনা করছে। স্বভাবতই তার নেত্রীরও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। ছোট ছেলের ওজন নাকি দেড় হাজার কেজি হয়, হ্যাঁ, তো এইরকম উল্টো পাল্টা বকছে। আর তার নেতারও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, তাই তিনি আলতু ফালতু বকছেন। সেটা স্বাধীনতা আন্দোলন ছিল, আর এটা লুটেলের আন্দোলন, ধান্দাবাজির আন্দোলন আর চিটিংবাজির আন্দোলন। পশ্চিমবঙ্গে বাঙালিদের রক্ত চুষে খাওয়ার জন্য তৃণমূলের এটা আন্দোলন।
একদম।